কি বলেছে কোশ্চেনটা? নিম্নের তথ্য হতে ল্যাসপিয়ারের সূচক সংখ্যা নির্ণয় করো, প্যাশের সূচক সংখ্যা নির্ণয় করো, ফিশারের সূচক সংখ্যা নির্ণয় করো, ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখো দ্রব্য দেওয়া আছে চাল, ডাল, মাছ, আলু, তেল। চাল, ডাল, মাছ, আলু, তেল, পাঁচটা দ্রব্যের দাম দেওয়া আছে 1980 সাল এবং 2002 সালের। 1980 সালের ওই দ্রব্যগুলোর দাম দেওয়া আছে এবং 2002 সাল, 1980 সাল হচ্ছে আমার বার্থ ইয়ার আর কি, অর্থাৎ জন্মসাল। 1980 সাল আর 2002 সাল। তো আগের বছরটা হচ্ছে ভিত্তি বছর, পরের বছরটা হচ্ছে চলতি বছর। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে, ভিত্তি বছর এবং চলতি বছর। দেখো এদিকে দ্রব্য কি বলেছে আমাদের, দ্রব্য চাল, ডাল, মাছ, আলু, চাল, ডাল, মাছ, আলু, তেল। চাল, ডাল, মাছ, আলু, তেল। চাল, ডাল, মাছ, আলু, তেল। তো দেখো এক্ষেত্রে কি দেওয়া আছে দাম, দেখো 1980 সাল আর 1980 সালের 1980 সাল দাম পরিমাণ, দাম আর এটা হচ্ছে পরিমাণ, অর্থাৎ এটা হলো ভিত্তি বছর পি not, এটা হচ্ছে Q naught, P naught and Q naught. Bracket দেওয়ার দরকার নেই, কনজাস্টেড হয়ে যাচ্ছে স্পেস যেহেতু কম। আর এটা হচ্ছে 2002 সাল। কি দাঁড়াচ্ছে এটাতে? আবারও দাম পরিমাণ, দাম পিএন পরিমাণ কিউএন। খেয়াল করি সবাই, এখানে আমাদের বিষয় হলো 1980 সালে দাম দেয়া আছে এ দ্রব্যগুলার 12, 12, 24, 40, 6, 30, 12, 24, 40, 12, 24, 40, তারপরে 6 অ্যান্ড 30। তারপরে পরিমাণ দেয়া আছে 10, 2, 4, 12, 2, 10, 2, 4, 12, 2। এরপরে 2002 সালে দাম দেওয়া আছে 16, 42, 80, 12, 16, 42, 80, 12, প্লাস 1 হচ্ছে 45, 45। এরপরে 12, 3, 3, 14, 3, 12, 3, 3, 14, 3। খেয়াল করি রে বাবা। দিয়ে বলেছে প্রথমত ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা নির্ণয় করো, মনে করো তোমাকে বললো ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা নির্ণয় করো বা ল্যাসপিয়ারের সূচক সংখ্যা নির্ণয় করো বা ল্যাসপিয়ারের দাম সূচক সংখ্যা নির্ণয় করো, এইভাবে কোশ্চেন বললো। তো তোমাকে এখানে কাজ করতে হবে ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা। দেখো আমরা জানি ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা কি, summation P N Q naught by summation P naught Q naught into 100। Summation দেখো ক নাম্বার এটা কোশ্চেন দেয়া আছে ল্যাসপিয়ারের, এটাই হলো কোশ্চেন। কোশ্চেন এটা দিয়ে রিকোয়ারমেন্ট বলছে ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা নির্ণয় করো। ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা প্রাইস ইন্ডেক্স ভিত্তি থেকে চলতি ল্যাসপিয়ার, প্রাইস ইন্ডেক্স ভিত্তি প্রাইস ইন্ডেক্স ভিত্তি থেকে চলতি Laspeyres, summation P N Q naught by summation P naught Q naught into 100, summation P N Q N, summation P N Q naught by summation P naught Q naught into 100। তো এখন আমার এটাই যদি আমি করতে যাই, আমার দরকার কি দেখো তো রে বাবা, পি এন কিউ এন, শুধু এটাই কোশ্চেন আসছে মনে করো। তো আমি কি করব, কি আছে পি not Q not আছে, দেখো পি not Q not বের করতেছি, P naught Q naught, P naught Q naught, দেখো এদিকে পি not কি আছে আমাদের, এই যে পি not Q not, এটা একটা গুণ, পি not R Q not গুণ অবস্থায় আছে, পি not Q not দরকার, তো এটা একটা গুণ করো, 12 অ্যান্ড 10 গুণ করলে কত হবে 120, 120, এটা একটা গুণ করলে হবে 48, 4 4 16, 160, 6 12 72 এবং 30 2 গুণে 60। এরপরে কি আছে P N Q naught, P N Q naught, সবাই খেয়াল করি পি এন কিউ not, অর্থাৎ P N R Q not গুণ করো, এটা একটা যদি গুণ করি তাহলে কি হবে 160, খেয়াল করি এটা একটা গুণ করলে কি হবে 84, 4 8 32, পি এন কিউ not 12 12 গুণ করলে কি হবে 144, 32 মানে 320 আর কি, 144, 45 2 গুণে 90। এরপরে দরকার কি দরকার দেখো, আমাদের এটা হইল, এইগুলো যদি আমি যোগ করি দেখো summation P naught Q naught, এই মানগুলো যোগ করো, যোগ করলে কি আসবে দেখো একটু, summation P N Q naught 120 যোগ 48 যোগ 160 plus 72 plus 60 is equal 460, 460। আর এটা যোগ করো summation P N Q naught, P N Q naught, খেয়াল করি 160 যোগ 84 যোগ 320 যোগ 144 যোগ 90 is equal 798, 798। তো খেয়াল করি এদিকে মান বসাও, এখন ক্যালকুলেশন করো কি আছে summation P N Q not আমাদের কত পাইছি আমরা 798 বাই এটা কত 460 ইন্টু 100। দেখো 798 ইন্টু 100 মানে কি, 798 ইন্টু 100 মানে কি, দুটো শূন্য উপরে চলে গেল, ভাগ 460 is equal 173.48, 173.48, 173.48, 173.48। অর্থাৎ আমরা এখন বলতে পারি যে 1980 সালের তুলনায় 2002 সালে দ্রব্যের দাম, ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা দ্রব্যের দাম 173.48 থেকে 100 মাইনাস, অর্থাৎ 1980 সালে যে দামটা আমরা পেয়েছি সেটা, এটা 100%, এটা হলো যত বাড়লো, কত বাড়লো, 73.48% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বর্তমানটা থেকে 100 মাইনাস, অর্থাৎ আগে যেটা ছিল সেটি 100, আগে যত থাকবে সেটাই 100। তো আমরা বলবো অর্থাৎ 1980 সালের তুলনায়, আমরা এদিকে শেষে এসে বলবো, অর্থাৎ 1980 সালের তুলনায় 2002 সালে দ্রব্যসমূহের দাম, এটা বিয়োগ 100, দ্রব্যসমূহের বা দ্রব্যের দাম স্তর, দ্রব্যের মূল্য 173.48 বিয়োগ 100 is equal 73.48% বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে। তোমরা কি বুঝেছো? কথা বলো, বুঝেছো? ধনাত্মক মান আসছে মানে বেড়েছে, ধনাত্মক মান আসছে মানে কি বেড়েছে। যদি মাইনাস মান আসতো, বর্তমানটা থেকে আগের 100 মাইনাস বিয়োগ করে যদি মাইনাস মান আসতো তাহলে হ্রাস পেয়েছে। এইভাবে বুঝতে হবে। আগে যত ছিল সেটি 100, আর বর্তমানটা হলো কত, 173.48%। এটা হলো 100%, এটা হলো 173.48%। তাহলে কি দাঁড়াইলো? দাঁড়াচ্ছে আমাদের 73.48, ধনাত্মক মান আসছে, অর্থাৎ 73.48% বৃদ্ধি পেয়েছে। এটা হলো আমাদের ল্যাসপিয়ারের মূল্য সূচক সংখ্যা। খুব কঠিন কি কথা বলেন? আর এরপরে বলেছে প্যাশের মূল্য সূচক সংখ্যা। কোশ্চেন যদি বলে প্যাশের মূল্য সূচক সংখ্যা বা প্যাশের মূল্য সূচক সংখ্যা, খ নাম্বার দিয়ে বললো, সেটা আমরা দেখব। সূত্রটা তোমাকে জানতে হবে, তারপর তুমি ইজিলি করতে পারবা। খ নাম্বার দেখো, প্যাশের বা প্যাশের যেটাই বলো, প্যাশের মূল্য সূচক সংখ্যা প্রাইস ইন্ডেক্স ভিত্তি থেকে চলতি প্যাশ, প্যাশের প্যাশ, এটা কি হবে? Summation PN QN by summation P naught Q naught QN, summation PN QN by summation P naught QN into 100, summation PN QN by summation P naught QN into 100। তো দেখো এখানে আমাদের দাঁড়াচ্ছে PN QN, বের করো PN QN, PN QN কি বলেছে, এটা কত ছিল? 798, সামেশন PN Q not 798। এখন দেখো এটা পিএন কিউএন দরকার, কোথায় পিএন কিউএন, এটা গুণ করো, 16 ইন্টু 12 করো দেখি, 16 ইন্টু 12, এই যে পিএন আর কিউএন, এটা এটা গুণ, এটা এটা গুণ, 192, 192, 3 42, 3 4, 3 2 গুণে 6, 3 4 12, 3 8 24, মানে কি 240, 14 গুণ 12 is equal 168। এরপরে 3 5 15, 3 4 12, 13, এগুলা যোগ করো, সামেশন পিএন কিউএন কত হবে 135 যোগ 168 যোগ 240 যোগ 126 যোগ 192 is equal 861। দ্বিতীয় বর্ষের গতকালের রেজাল্টে আমার স্টুডেন্ট নূরজাহান সুলতানা দোলা, টাঙ্গাইলের কুমুদিনী কলেজের স্টুডেন্ট, সে সারা দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে দ্বিতীয় বর্ষের রেজাল্টে। এবং তোমাদের বলছি, তোমরা কেউ গাইড বই থেকে কোনো কিছু পড়বা না, সমাজ বিজ্ঞান, তারপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বা সমাজকর্ম, এগুলো কোনো গাইড বই থেকে পড়বা না। আমি যে বই রেফারেন্স দিছি টেক্সট বই থেকে পড়বা। এখন দেখো মান বসাও, 861 আমাদের পিএন কিউএন পাইলাম। তারপরে আসো P naught QN, P naught QN, P naught QN, যেটা যেটা দরকার। আমি যেমন পিএন কিউএন দরকার আমি বের করলাম, পি not QN দরকার, এখন পি not QN বের করবো। যে পি not QN, যে পি not QN 12 গুণ গুণ 12 144, পি not QN 3 24-এ 72, 3 4 12 120, তারপরে 4 6 24, 6 1 4 84, তারপরে 3 30 90। তো আমাদের দাঁড়াবে, খেয়াল করো, summation P naught QN is equal, দেখো 90, দেখো 90 plus 84 plus 120 plus 72 plus 144 is equal 510, 510, that means 510, 510। এখন মান বসাও, এটার মান কি আমাদের 861 বাই 510 ইন্টু 100। তো কি দাঁড়াচ্ছে এটা যদি আমি ক্যালকুলেশন করি, এটা তো উঠে গেল, তাহলে কি দাঁড়াচ্ছে, শূন্যটা এখানে নিয়ে আসো, 8610, শূন্যটা এখানে চলে আসবে, ভাগ 51, তাহলে মান আসবে 168.82, 168.82।
তাহলে আমরা এখন বলতে পারি অতএব 2000 কি 1980 সালের তুলনায়, 1980 সালের তুলনায় 2002 সালে দ্রব্যের মূল্য, এটা কোন সূচক সংখ্যায়? প্যাশের সূচক সংখ্যায় 162.82 বিয়োগ 100, অর্থাৎ 62.82% বেড়েছে। আশা করি সবাই বুঝেছেন আপনারা, কারো সমস্যা থাকলে বলতে পারেন। আছে সমস্যা কারো? কথা বলো, বুঝতে পারছো? না, সমস্যা নাই তো। কি 62 দশমিক 168.82, 168.82, আমি একটু দেখে লিখছিলাম, ক্যালকুলেশন করি নাই। 168.82 একটু করে দেখি তাহলে কত, 6000 কি 8610 ভাগ 51 is equal yes 168.82, তাহলে কি 68.82% বেড়েছে। এখন তোমার তো এটা হইল, তুমি এখন যে কোনো মনে করো ফিশারের সূচক সংখ্যা তোমাকে বের করতে বলেছে, তাহলে ফিশারের সূচক সংখ্যা আমরা কি জানি? ভিত্তি থেকে চলতি ল্যাসপিয়ার ইন্টু কি ল্যাসপিয়ার গুণ প্যাশ, ল্যাসপিয়ার গুণ প্যাশ, দুইটা মিলে হয় ফিশার, আমরা এইভাবে শিখেছিলাম ল্যাসপিয়ার গুণ প্যাশ। তাহলে দেখো ল্যাসপিয়ার এটা কি ছিল তোমার স্কোয়ার রুট, ল্যাসপিয়ার ছিল মুছে দিচ্ছি, summation P N Q naught by summation P naught Q naught into 100, summation P N Q naught by summation P naught Q naught into 100, আমি পরে দেখাচ্ছি। আর প্যাশ হচ্ছে summation P N Q N, summation P N Q N by summation P naught Q N, P naught Q N into 100। তো ইন্টু 100 এইখানেও আছে এখানেও আছে, তাহলে 100 100 100 স্কোয়ার, স্কোয়ার উঠে গেলে শুধু 100। আশা করি সবাই বুঝেছি। কারো সমস্যা আছে কথা বলেন, সমস্যা আছে? এই মানগুলো এখানে বসায় ক্যালকুলেশন করতে পারবে না তোমরা, এটা লেখা লাগবে না, তোমরা এই যে ফিশারের সূচক সংখ্যা এইভাবে লিখবা, প্রাইস ইন্ডেক্স ভিত্তি থেকে চলতি ফিশার is equal, সরাসরি এটা লিখবা।